ওকে নিয়ে
একের পর কি হয়, একের পর কি হয়, একের পর কি হয়, কি হয়,
একের পর কি হয়, কি হয়, একের পর কি হয় বলতো?
একের পর
নয় হয়, একের পর নয় হয়।
না
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ হলো বুধবার, আর বুধবার এখন সকালে সাড়ে নটার দিক করে হবে আর কি। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর দেখো এই যে পেছন দিকে দেখতে পাচ্ছ কি করছে। আজকে স্কুল ছুটি, আজকে স্কুলের যেহেতু আজকে এ আছে, তোমার কি জানো বাবা, আজকে কিসের ছুটি জানো? মহরম। মহরম আজকে মহরম আছে, সেই জন্য স্কুলের ছুটি। আর এই মাত্র প্রিয়া পড়িয়ে ঘরে চলে গেল। আর এই চলে যাওয়ার পর দেখো কি করছে, দেখো দেখাচ্ছি। এই যে কি আছে ওর মধ্যে দেখি, কি এটা দেখেছো?
বড়
ফ্রিজ থেকে কি বাবু নিচে ঘরে ফেটে যাবে, তুই ওরকম করছিস।
হুম
বরফ বের করেছে ফ্রিজ থেকে, বরফ বের করে সে এরকম করে করছে। কোনো কারণ আছে? কিচ্ছু আছে? এই যে বাজার কি ছিল, একটুখানি মাছ এনে দিই, তোমার দাদা বেরিয়ে গেছে, এখানে এখনো মাছ খুলিনি, পেপারের মধ্যেই আছে। অল্প করে একটু জ্যান্তর মাছ, কেন করছিস? অল্প একটু জ্যান্ত মাছ আনতে বলেছিলাম, কারণ প্লেন ভাত মানে ঝোল ভাত করব, তাই মাছটা ধোবো। আর এখানে কিছু সবজি সবজি আর কিছু আনা নেই, কারণ সবজি সব রয়েছে। একটু ফল আনতে বলেছিলাম, কিছুই খেতে চাইছে না, শরীরটা খুবই খারাপ যেহেতু কিছুই খেতে চাইছে না, তাই ফলটা খেলে তো গায়ে একটু জোর পাবে, তাই কিছু ফল আনতে বলেছিলাম।
এটা আমার বড় গোলা, বড় গোলা
এই পেপারের ভেতরেই রয়েছে সব কিছু। ফলটাই নাকি তার মুখে বেশি ভালো লাগছে, তাই তোমার তো লাগবে, তোমার সব কিছুই ভালো লাগছে।
আমারও
বড়গুলোকে নিয়ে কীরকম সকালবেলা ঘাঁটতে বসেছে। তাই সিম্পল ঝোল ভাত করব, ওকে ঝোল ভাত করে দেবো, কিন্তু আমাদের একটু কষ্ট হচ্ছে ওর জন্য, আমরাও সব সেদ্ধ ভাত খাচ্ছি, ঝোল ভাত খাচ্ছি, কিছু করার নেই। আর ওর জন্য আলাদা করব, আবার আমাদের জন্য আলাদা করব, সেই জন্য একসঙ্গে সব কিছু হয়ে যাচ্ছে, কিন্তু করতে হবে। দেখা আর যে কী হয়, ঝোল ভাত তো করি, তার সঙ্গে কি হয় দেখে দেখা যাক। আর এখন হচ্ছে যাব ঘাটে, কারণ অনেকগুলো কাঁচা ভিজিয়েছি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুবই খারাপ। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু না কাচলে হবে না, কারণ কালকে স্কুলে ছেলের সব ড্রেস ফ্রেস এতটাই নোংরা হয়েছে, কি বলবো, প্রচণ্ড নোংরা হয়েছে, তাই সব ভিজিয়েছি, সেগুলো একটু কেচে ধুয়ে মিলে দেবো। তারপর ঘরের কাজকর্ম সেরে স্নান টান করে পুজো করবো। অনেক কিছু কাজ বাকি আছে। এই যে স্কুলের ব্যাগটাও ভিজিয়েছি, স্কুলের ব্যাগটা কালকে ভিজিয়ে নিয়ে এসছে, স্কুল থেকে একবারে ভিজিয়ে নিয়ে এসছে, তাই স্কুলের ব্যাগটা কেচে দেবো। সকাল থেকে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এখন মোটামুটি থেমে গেছে বৃষ্টিটা, হয়নি যেহেতু, তাই কেচে ধুয়ে মিলে দিই। আবার কি করতে বেরিয়ে চলে এলি? হ্যাঁ, এই আবার কি করতে বেরিয়ে চলে এলি? ওখানে বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, কাটা যা অবস্থা করেছিস তুই কি বলবো, বেরিয়ে ওখান থেকে, আমি গেট দেবো, চলো বেরিয়ে, আমি চলো গেট দেবো, ঘাটে যাবো। দেখ বলে যাচ্ছে শুনে যাচ্ছে।
বলে যাচ্ছে, শুনে যাচ্ছে।
চ চ চ সরে যা।
চ এবার বাবু তুই আমার হাতে মার খাবি। এই জলটা ভালো জল, বাবা কষ্ট করে জল বয়ে বয়ে নিয়ে আসে, তুই জলগুলোকে এইভাবে নষ্ট করছিস? জল বয়ে নিয়ে আসবি কিরকম কষ্ট হয় দেখবি কোনো। সে অন্য জায়গা থেকে জল বয়ে বয়ে সাইকেল করে টেনে টেনে নিয়ে আসছে, আর ওই জল নষ্ট করছে। চলে আয় ঘরে আয়। এখানে কি সব করেছিস সব তোলেই রিক, এখানে কি সব এলোমেলো করে এগুলো সব তোল।
এলোমেলো।
হ্যাঁ চল আমি ঘাটে যাই। সকালে টিফিন করব, তাই একটুখানি পেঁয়াজ দিয়ে বেসন মেখে নিয়েছি, আর এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইতে গরম করতে। তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেছে, সামনেই কাজে গেছে, তাকে শুধু বাতাসা আর শসা দিয়ে মুড়ি দিয়েছিলাম, সে খেয়ে চলে গেছে। আর এই যে আমরা খাবো, আমরা কি খাবো সেটাই ভাবছি, সে তো বাতাসা দিয়ে খেয়ে চলে গেছে। আর রোজ রোজ চানাচুর দিয়ে মুড়ি খাওয়াটাও ঠিক না, সেই জন্য ভাবলাম একটুখানি ঘরে বেসন আছে, তাই পেঁয়াজ দিয়ে মেখে দুটো বড়া করে নিই, ছেলে আর আমি খাবো টিফিন। এখন এই যে সাড়ে দশটা বাজে, দুটো মুড়ি খাই, মুড়ি খেয়ে তারপর অন্যান্য কাজ করবো, কারণ খিদে পাচ্ছে। দশটা বেজে গেলে যেন পেট এমন চচা করে খিদেতে, মনে হয় যেন আগে খাই তারপর কাজকর্ম হবে। চলো দিয়ে দিই বড়াগুলো। দুপুরে রান্না বান্না বসালাম, এই যেখানে ভাত হচ্ছে আর এখানে মাছ ভাজা চলছে, যেখান থেকে নিয়ে মানে বাজার থেকে মাছ নিয়ে এসছে আজকে মাছ, আর এখানে একটুখানি চিংড়ি মাছ আছে, আর ডিম এনেছে, মাছের তেল এনেছে, এইগুলো খুব ভাজবো। আজকে একটু ঝোল করবো, যে ঝোলের সবজি সব কাটা হয়ে গেছে, ঝোলের সবজি কেটেছি, ওইগুলো করবো। আর দেখি কি করা যায়। এখানে করলা আর কুমড়ো কেটেছি, দেখা যাক আর কি হয়। মোটামুটি মাছ দিয়ে ঝোল হবে, এটা তো কনফার্ম, আর কি হয় সেটা পরের ব্যাপার। অনেকটা বেলা হয়ে গেছে রান্না বান্না বসাতে।
দশ এগারো বারো তেরো কোথায়
না অঙ্ক করতে করতে খাতা ছিঁড়ে ফেলেছে।
কোথায় এগারো জায়গায়
এই কি কখন বসেছিস তুই অঙ্কগুলোকে নিয়ে?
একের পর কি হয়, একের পর কি হয়, একের পর কি হয়, কি হয়, একের পর
একের পর কি হয়, কি হয়, একের পর কি হয় বলতো? নয় হয়, একের পর নয় হয়।
না, একের পর দুই তিন চার পাঁচ ছয়, কোথায় পাঁচের জায়গায়
কোন সকালেই অঙ্কগুলো পিয়া দিয়ে গেছে, বলেছে যে আজকে তো স্কুল বন্ধ আছে, অঙ্কগুলো কমপ্লিট করে রাখবি।
ছয়, ছয় পর কি হয়, ছয় পর সাত আট নয় দশ এগারো বারো তেরো সাতের যাই।
চলছে তো চলছেই। ছয় পর কি হয়? ছয় পর কি হয়? ছয় পর ছয় পর পাঁচ হয়, তাই তো?
দুই তিন চার পাঁচ।
জোর জবরদস্তি করে ধরে বেঁধে যদি করাতে হয়।
আঙুল ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ ব্যথা তো হবেই, আঙুল আঙুল ব্যথা হবে না, পড়ছিস তো ওই জন্য আঙুল ব্যথা হয়ে গেছে। যদি অন্য কাজ করতিস তাহলে আঙুলটা ব্যথা হতো না। পড়তে বসে তো ছেলে খেলা করছিস এখানে বসে বসে, বিছানার চাদরটাকে অবস্থা করেছে দেখ না সকাল থেকে। এই তুই ঘর থেকে বেরো, তোকে অঙ্ক করতে হবে না। চিনিটা কোথায়?
দাঁড়াও না।
ওঠ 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 ওঠ, শুলে পিটবো, ওঠ ওঠ তাড়াতাড়ি। জোর জবরদস্তি ধরে বেঁধে করানো হচ্ছে। সেদিনকে মাছ এনেছিল, মাছটা সবটাই আমাকে খেতে হয়েছে, ওরা কেউ খায়নি। আজকে অল্প করে মাছ আনতে বলেছি, এই যে নিয়ে এসছে অল্প করে। তার সঙ্গে মাছের ডিমটা আনার কোনো দরকার ছিল না, মাছের ডিম তেল টেল করে সব নিয়ে এসছে। কি হয়েছে কি? হ্যাঁ কোথায়?
এইটা
কোনটা? আরে বলবি তো, কি চিহ্ন বল না।
এটা কি চিহ্ন? হ্যাঁ,
না তুই বল না, তোর কি মনে হচ্ছে এটা কিসের চিহ্ন? তুই বল না এটা কিসের চিহ্ন?
গুণ।
আচ্ছা ওটা গুণের চিহ্ন, আচ্ছা আচ্ছা, ওটা যোগের চিহ্ন।
হ্যাঁ, আমার দিয়েছে
হ্যাঁ ওরকমই। কি নিলি? কি নিয়ে নিলি? এই যে মাছের ডিম ভাজা, চিংড়ি মাছ ভাজা, দুটো পিস মাছ ভাজা রেখে দিয়েছি। আর এখানে যে সব রকম সবজি দিয়ে মাছের ঝোল, একদম রুগীদের ঝোল হয়েছে, রুগীদের ঝোল না ভালো টেস্ট হয়েছে। আর এখানে হচ্ছে একটুখানি আলু, করলা, পেঁয়াজ আর কুমড়ো দিয়ে ভাজা।
আরে নতুন এটা কুমড়ো দিয়ে ভাজা,
রোজ সময় আলু পেঁয়াজ করলা ভাজা খাও, আজ একটু কুমড়ো যে মিষ্টি মিষ্টি লাগবে, তাই কুমড়ো ভাজাও হলো, করলা ভাজাও হলো, আলু ভাজাও হলো, তাই নতুন একটু ভাজলাম। চলো অনেকটা বেলা হয়ে গেছে, এবার খেতে।
তার সঙ্গে আছে ম্যাঙ্গো।
হুম ওটা তো সঙ্গে থাকবে, ওটা না থাকলে হয়? কিছু থাক না থাক, ওটা তো থাকতেই হবে।
দাও আজ বেশি করে ভাত দাও।
খাবে তো বেশি করে ভাত?
হুম।
ঠিক আছে, দেখি কতগুলো তুমি ভাত খেতে পারো।
আগে যেমন ভাত দিতে তেমন না, আগে যেমন ভাত দিতে।
হ্যাঁ আগে যেমন ভাত দিতাম,
হুম।
ঠিক আছে।